নারায়ণং নমস্কৃত নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং চৈব তত জয় মুদীরয়ে। মুখং করোতি বাচালং পঙ্গু লঙ্ঘয়তে গিরিং যত কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থান ধর্মস্য তদাত্মনং সৃজাম্যহम्। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। সুধী ভক্তবৃন্দ, আপনাদের সকলকে Dharma Road To Enlightenment School এবং চ্যানেলে স্বাগত জানাচ্ছি। সেই সঙ্গে অনন্ত আনন্দময় অনন্ত জীবন দর্শন মন্দির এবং বিশুদ্ধ সনাতন ধর্ম মন্দিরে স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজকে আমাদের মন্দিরে ভগবত গীতার আলোচনা চলছে এবং সেই সঙ্গে সনাতন ধর্মের কিছু তত্ত্ব কথা এবং সমসাময়িক ঘটনা আলোকে বিভিন্ন বিষয়ে আমরা আলোচনা করে থাকি। আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি এই স্কুলে এবং এই স্কুলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সনাতন ধর্মের প্রচার প্রসার বৃদ্ধি এবং সংরক্ষণে সহায়তা করুন। আজকে আমার সঙ্গে রয়েছেন আমার দিদি কৃষ্ণাদি এবং আমার মামণি সরস্বতী। আচ্ছা মামণি, তোমার দ্বিতীয় অধ্যায়ের 54 নম্বর শ্লোক থেকে আজকে আলোচনা শুরু হবে। হ্যাঁ, 54 নম্বর শ্লোকটা তোমরা পড়ো, আমিও এখানে টাইপ করছি। 54 নম্বর শ্লোকটা দাঁড়াও, 54 নম্বর শ্লোক।
মা তো বের করো তো মাসি, আমার হাতে একটু জল।
আচ্ছা, 54 নম্বর শ্লোক আমি পড়তেছি এখানে। সেদিন আমরা আলোচনা করছি কিন্তু আলোচনা রেকর্ডিং হয় নাই, সেজন্য আবার আজকে শুরু করতেছি। 54 নম্বর শ্লোক দেই। অর্জুন উবাচ, এই বাইর করো, তুমি বাইর করো। স্থিতি প্রজ্ঞস্য কি ভাষা সমাধিস্থ কেশব স্তধীহি কিং প্রভাসত কিম অসিত ব্রজত কিম। কেন এটা হচ্ছে বুঝতেছি না। তো এখানে ভগবান অর্জুনকে, এখানে অর্জুন জিজ্ঞাসা করতেছেন যে স্থিতি প্রজ্ঞস্য কি ভাষা সমাধিস্থ কেশব স্ততি কিং প্রভাসত কিম অসিত ব্রজত কিম। হ্যাঁ, স্থিত শব্দের অর্থ হলো যা স্থির, আর প্রজ্ঞা শব্দের অর্থ হলো জ্ঞান। অর্থাৎ প্রজ্ঞস্য মানে যার জ্ঞান স্থির হয়েছে। স্থিতি প্রজ্ঞস্য কা ভাষা, কা ভাষা মানে কি ভাষা, কিভাবে ভাষণ দেন, কিভাবে প্রকাশ করেন, তার লক্ষণ কি, এটাই মানে এখানে বলছে যে স্থিতি প্রজ্ঞ ব্যক্তি কিভাবে আচরণ করেন, তার লক্ষণটা কি, তিনি কিভাবে চলাফেরা করেন। সমাধিস্থ কেশব, সমাধি মানে জ্ঞানের গভীর অবস্থায় স্থিত। এখানে মনে রাখবা, আমাদের কর্মযোগে, আমার নিষ্কাম কর্মযোগের স্কুলে আমরা ধ্যান বলতে, সমাধিস্থ বলতে বুঝাবো না যে কেউ কেউ কিনা পদ্মাসনে বসে ধ্যান করতেছে, সেই ছবিটা তোমাদের চোখের মধ্যে রাখবা না। এই কি কথা বুঝতে পারতেছো? এই তোমরা কথা শুনতে পারতেছো? হ্যাঁ,
হ্যাঁ।
তোমরা কি আছো? সমাধিস্থ বলতে আমরা সাধারণত বুঝাই যে কেউ যেন ধ্যানে বসে গেছে, পদ্মাসনে বসে, হ্যাঁ, এক পায়ের উপর আরেক পা তুলে দিয়া। কিন্তু আমরা এখানে নিষ্কাম কর্ম করি, আমরা কর্মরত অবস্থায় সমাধিস্থ হব, কর্ম করা অবস্থায়। তুমি বাইসাইকেল চালাইতেছো, তুমি গাড়ি চালাইতেছো, তুমি ফুটবল খেলতেছো, তুমি হারমোনিয়াম বাজাইতেছো, তুমি একজন শিক্ষক স্কুলে ছাত্র পড়াইতেছো, একজন ছাত্র স্কুলে পড়াশোনা করতেছে, একজন ডাক্তার চিকিৎসা করতেছে, রুগী চিকিৎসা নিচ্ছে, যেটাই হোক না কেন, রুগীর কথাটা বাদই দিলাম, যে রোগগ্রস্ত হয়েছে সে সমাধিস্থ না হইতে পারে, রুগীর কথা বাদই দিলাম। কিন্তু কর্মরত অবস্থা, যারা কর্ম করে, স্বাভাবিক কর্ম করে, মানে আমাদের চারটা বর্ণ আছে, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, তারা নিজ নিজ কর্ম করিয়ায়, তারা নিজেরাই কর্ম করিয়ায় কিন্তু তারা সমাধিস্থ হবে। এটাই গীতার শিক্ষা। আমরা যদি আমাদের কর্তব্য কর্ম, আমাদের পেশাটাকে ঠিক মতো ধর্মের পথে থেকে আমরা যদি সেটাকে প্রয়োগ করি, আমরা অর্থ উপার্জন করি, তাহলে ওর মধ্যে দিয়ে আমরা সমাধিস্থ হবো, আমাদের ধ্যান করার কোনো প্রয়োজন হবে না। এইটা হলো গীতার শিক্ষা। অনেকে জিনিসগুলো বোঝে না। কি কথা বুঝো কি বোঝো না? কথা বুঝো? আরে কথা কি বুঝতে পারতেছো তোমরা?
হ্যাঁ হ্যাঁ।
তোমাকে ধ্যান করতে হবে না, বসে বসে ধ্যান করতে হবে না। তাই সমাধিস্থ বলতে সমাধি শব্দের অর্থ আমি এর আগে ব্যাখ্যা করছি। সমাধি শব্দের অর্থ সমধি থেকে, সম শব্দের অর্থ সমান, আর ধি শব্দের অর্থ হলো বুদ্ধি, সমান বুদ্ধি। এখানে যোগের সংজ্ঞাটা কি বলতো? যোগের সংজ্ঞা কি? আমরা কি শিখছি যোগের সংজ্ঞাটা? যোগের সংজ্ঞাটা কি বলো? আমরা যে যোগের সংজ্ঞা আলোচনা করছিলাম এর আগে, যোগের সংজ্ঞাটা কি বলো?
সর্ব অবস্থায় নিজেকে মানে সর্ব অবস্থায় নিজেকে
সর্ব অবস্থায় মনকে সাম্য রাখাই হলো যোগ। সর্ব অবস্থায় মনকে সাম্য রাখা, হ্যাঁ, মনকে সাম্য রাখা আমরা সেটাকে বলে যোগ। আর আমাদের বলতে সেটাকেই বলে সমবুদ্ধি, সেটাকে বলে সমবুদ্ধি। সর্ব অবস্থায় মন যখন সাম্য অবস্থা রাখে, সেটা আমরা সমান, যে বুদ্ধির মাধ্যমে আমরা মনকে সাম্য অবস্থা রাখি সেটা হলো সমবুদ্ধি।
হ্যাঁ
লাভ ক্ষতি, জয় পরাজয়, শীত উষ্ণ, সুখ দুঃখ, এই বিশ্ব ব্রহ্মাণ্ড তিনি ব্যপ্ত করে আছেন, তিনি সবকিছু পরিচালনা করতেছেন।
হ্যাঁ
তার চরণে সমস্ত কর্মের ফল অর্পণ করে যে আমরা কর্ম করি, সেই নিষ্কাম কর্মের মধ্য দিয়ে আমরা সমাধিস্থ হইতে পারি। সেটাই হলো গীতার শিক্ষা। হ্যাঁ, গীতার অষ্টম অধ্যায় ভগবান বলছে, হে অর্জুন, যার মধ্যে সমগ্র জগৎ, যিনি সমগ্র জগতের মধ্যে বিদ্যমান, তাকে শুধু অনন্য ভক্তির মাধ্যমে জানা যায়। কেন এই কথাগুলো বলতেছে? যে আমরা কর্ম করতে গেলে আমরা কিন্তু ভয় পেয়ে যাই, হিন্দুরা বিশেষ করে আমাদের ভয় আসে, ডর আসে, ভীরু হই, কি মনের মধ্যে উদ্বিগ্নতা আসে। এই যে কয়দিন আগে দেখলে না, আমি তুমি দেখালাম গতকাল ফেসবুকে দেখাইছি যে কি এসএসসির কি যে টিচারটা বাজেয়াপ্ত করছে, বৌমার চাকরি চলে গেছে শুনে নাকি হার্ট ফেল করলো, সে মরে গেল সে। এটা কোনো কথা হলো একটা?
হ্যাঁ
এত দুর্বল চিত্তের মানুষ হইতে পারে মানুষ কখনো? হ্যাঁ, এই জন্য গীতা যে শিক্ষা, গীতা যে ভক্তি যোগের যে শ্লোকগুলো দিছি, যে আনন্দ, ভয়, ক্রোধ, উদ্বেগ শূন্য। আনন্দ, আনন্দ মানুষের জীবনে বিপদ ডেকে নিয়ে আসে। যা অনেক মানুষ আছে যারা আনন্দ সহ্য করতে পারে না, হার্ট ফেল হয়ে যায় তাদের, জানো এরকম হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ
এই জন্য বলছে তোমরা ট্রেন করবা যেন জীবনে ভালো কিছু ঘটলে আমরা আনন্দিত না হই, খারাপ কিছু ঘটলে যেন আমরা উদ্বিগ্ন না হই, আমরা যেন অসুখী না হই, অসন্তুষ্ট সততং যোগী যতাত্মা দৃঢ় নিশ্চয়, আমরা তো সবসময় মনটাকে সন্তুষ্ট রাখি। এখানে বলতে যে সমাধিস্থ কেশব, যে ব্যক্তি সমাধিস্থ তার লক্ষণটা কি?
হ্যাঁ
এই সমাধিস্থ ব্যক্তির লক্ষণটা অবশ্যই যার হার্ট ফেল করলো সে অবশ্যই সমাধিস্থ নয়।
হ্যাঁ
স্থদি অত যার বুদ্ধি স্থির, এমন একজন জ্ঞানী ব্যক্তি। কিম মানে কিভাবে অসিত, আচ্ছা, ব্রজত কিম, ব্রজত মানে চলাফেরা করেন, কিম মানে কিভাবে, কিভাবে তিনি চলাফেরা করেন। এখানে বলতেছে যে অর্জুন বলে, হে কেশব, স্থিতপ্রজ্ঞ ব্যক্তি ও সমাধিস্থ ব্যক্তির লক্ষণ কি? সেই স্থিতপ্রজ্ঞ ব্যক্তি কিভাবে কথা বলেন, কিভাবে বসেন, কিভাবে চলাফেরা করেন। আমি এটা লিখতে পারতাম যে স্থিতপ্রজ্ঞ ব্যক্তি কিভাবে চলাফেরা করেন, কিভাবে উঠেন, কিভাবে উঠা বসা করেন, তার লক্ষণটা কি? তার উত্তরে হ্যাঁ, এবং এখানে ভগবান তাকে, এখানে অর্জুন কিন্তু ভগবানকে কেশব বইলা সম্বোধন করছে। কেশব, কেশব শব্দের অর্থ কি?
হ্যাঁ হ্যাঁ
অর্জুন জিজ্ঞেস করে, আত্মজ্ঞান সম্পন্ন ব্যক্তি কীভাবে আচরণ করেন? কেশব মানে নামের মাহাত্ম্য হইল সংস্কৃত উৎস পদচ্ছেদ। কেশব, কেশ শব্দের অর্থ কেশ থেকে, মানে চুল থেকে। এক বিশেষত অশুভ শক্তি দানবকে বোঝায়। শ্রীকৃষ্ণের এখানে কেশব বলতে শ্রীকৃষ্ণের চুল দেখতে সুন্দর ছিল, সেই অর্থে তাকে কেশব বলা হয়। আবার কেশী নামক একজন অসুরকে সে বধ করছিল, এই জন্য তাকে কেশব বলা হয়। কেশী নামক অসুর হলো অশুভ শক্তির প্রতীক। তা কেশব শব্দের মাহাত্ম্য হলো যিনি অশুভ শক্তিকে নাশ করেন। আমি এর আগের দিন ব্যাখ্যা করছি যে মতুয়ারা বলতেছে যে নারায়ণের চুলের থেকে কৃষ্ণের সৃষ্টি হয়েছে, তার নাম হচ্ছে কেশব, এই জন্য কৃষ্ণটা তুচ্ছ জিনিস, জানো? এইভাবে তারা তুলে ধরে যে কৃষ্ণ একজন তুচ্ছ ব্যক্তি, তিনি একজন অসুর ছিলেন, এগুলাই মতুয়ারা প্রচার করে। না, ভগবান নারায়ণের চুল থেকে তার সৃষ্টি হয়েছে, তাই জন্য তাকে কেশব বলা হয়। এই ধরনের ব্যক্তি, এই ধরনের যারা কথা বলে ভগবান সম্পর্কে, সব সময় তাদেরকে এড়িয়ে চলবে, সব সময়। তা কেশব মান, কেশ শব্দের তো চুল, ব মানে নাশকারী বা বিজয়ী। হ্যাঁ, যার চুল সুন্দর, যার চুল মনোহর, তাকেই বলা হয় কেশব। আক্ষরিক অর্থ তাৎপর্য সুন্দর কেশের অধিকারী। কেশ শব্দের অর্থ চুল বা কেশরাজি। কেশব নামের একটি অর্থ হলো সুন্দর ও দীর্ঘ কেশের অধিকারী। ভগবান কৃষ্ণের ঘন কালো ও সুন্দর কেশ তার ব্যক্তিদের একটি আকর্ষণীয় দিক।
আর এটা
কিছু কথা বলতেছো? আর একটা তাৎপর্য কি? কেশী দত্তের বিনাশকারী। কেশব নামের সবচেয়ে জনপ্রিয় ব্যাখ্যাগুলির মধ্যে একটি হলো কেশী নামক এক অশুভ ঘোড়াসুরকে বধকারী কৃষ্ণ। হ্যাঁ,
হ্যাঁ, মানে
কংসের আদেশে কেশী কৃষ্ণকে হত্যা করতে এলে কৃষ্ণ তাকে পরাস্ত নিহত করেন।
হ্যাঁ।
এই কারণে কৃষ্ণকে কেশব নামে কৃষ্ণ কেশব নামে পরিচিত হন। পৌরাণিক ও দার্শনিক তাৎপর্য। বিষ্ণুর রূপ কেশব নামটি ভগবান বিষ্ণুর একটি গুরুত্বপূর্ণ নাম। যেহেতু কৃষ্ণই বিষ্ণুর অবতার, তাই এই নামটি কৃষ্ণের মহিমা প্রকাশ করে। আসলে শ্রীকৃষ্ণ তো বিষ্ণুর অবতার তাও না, একেবারে শ্রীকৃষ্ণ স্বয়ং ব্রহ্মা, স্বয়ং বিষ্ণু, স্বয়ং শিব। ব্রহ্মা ও শিবের নিয়ন্ত্রক, এই জন্য তাই কেশব বলা হয়। আসলে কেশব নামের তাৎপর্য হইল ত্রিদেবের তিনি প্রতিমূর্তি, ব্রহ্মা বিষ্ণু শিব। হ্যাঁ, কেশব নামটা হলো শুভ কল্যাণকর, এটা পবিত্র নাম। তা যাই হোক, আমি কেশব নাম সম্বন্ধে অনেক কিছু বলছি। এখানে অর্জুন ভগবানকে কৃষ্ণকে জিজ্ঞাসা করলো, কেশবকে জিজ্ঞাসা করলো, স্থিতিপ্রজ্ঞ ব্যক্তি কিভাবে চলেন, কিভাবে উঠা বসা করেন, কিভাবে আচরণ করেন। এই তোমার কাছে আছে গীতাটা? আছে দ্বিতীয় অধ্যায় আছে, পড়ো। গীতার দ্বিতীয় অধ্যায় 54 নম্বর শ্লোকটা পড়ো। গীতার দ্বিতীয় অধ্যায় 54 নম্বর শ্লোকটা পড়ো তো। তুমি কি ওখানে আছো? কথা বলতেছো না কেন? এই তুমি কি ওখানে আছো? সরস্বতী কি চলে গেছো?
শোনা যাচ্ছে না ঠিক মতো, মানে লাইনটা একটু ইয়ে হচ্ছে, মানে ইয়ের অসুবিধা হচ্ছে বোধ হয়, আমি কিছু শুনতে পাচ্ছি না আমার এখনই।
আমি বলছি গীতার দ্বিতীয় অধ্যায় 54 নম্বর শ্লোকটা পড়ো।
হ্যালো।
আমি বলতেছি গীতার দ্বিতীয় অধ্যায়ের 54 নম্বর শ্লোকটা পড়ো তুমি।
হ্যালো।
আচ্ছা, আমি তোমাদের কথা শুনতে পারতেছি, শোনো।
হ্যালো। হ্যালো।
আরে আমি তো তোমাদের কথা শুনতে পাচ্ছি, হ্যালো হ্যালো করা কি আছে? শোনো, আমি এটা বন্ধ করে দিলাম। আমি এটা বন্ধ, আমি আর এইভাবে।